জালেম যারা ছিল আর ওদের দোসর, ওদের কথা বাদ দিলাম। বাকি আমরা যারা মজলুম, সে যে দলের লোক হন, মাজলুমদের কোন দল এখন আর নেই। মাজলুমদের একটাই দল, যেহেতু এখন স্বৈরাচার নেই, আমরা সব মাজলুম, আমরা দেশকে সাজাতে চাই। আর আমরা অন্য ধর্মের মানুষের তুলনায় এদেশে মুসলিম বেশি, এই হিসাবে বলছি। অন্য ধর্মের লোক যদি ছিয়ানব্বই ভাগ থাকতো আমি এটা বলতাম না, যেহেতু এখানে ছিয়ানব্বই ভাগ আমরা আর যাই করি মুসলিম। কথা বলে না কেন? এই পরিচয় থেকে আপনি বের হয়ে যেতে পারবেন যে না আমি ফুল হাতা, বলতে পারবেন? আমরা হাফ হাতা, কথা বলছেন না কেন? এখানে ফুল হাতা আছেন, কোনটা হাত তোলেন তো? নেই, আলহামদুলিল্লাহ। না আছে দু একটা ওই বাজারে মাজারে বসে আছে। এখানে কোন ফুল হাতা আছে? সব কি হাফ হাতা? কয়েকটা থাকতে পারে, ওই যে ওইটা এখনো তো দেয়নি, দু একটা আছে, ওগুলো দিয়ে দেবেন। কিন্তু আমরা যারা হাফ হাতায় আছি, সত্যি কথা বলছি, আমাদের এই পরিচয় দেওয়াই লাগবে, আমি মুসলিম। নামাজ, রোজা, হজ, যাকাত হয়তো কম বেশি হয়ে যায় আমাদের, কিন্তু এ পরিচয় দেওয়া লাগবে না যে আমার নামের আগে মোহাম্মদ আছে, আমার নামের আগে সিরি আছে, কথা আমি লিখতে পারবো? এক কথা বলে না কেন? সুতরাং যারা মুসলিম এই শব্দটা লেখেন যে মোহাম্মদ আমির হামজা, তাদের এখন সব এক হওয়া লাগবে, সব একদিকে চলে যাক। এ সাড়ে পনেরো বছরের স্লোগান ছিল যে আমরা স্বৈরাচার বাদ দিয়ে সব এক, সেই সুযোগ আল্লাহ তৈরি করে দিয়েছে। সুতরাং আমরা সব এখন কি এক? বলেন বলেন। এক হওয়ার জন্য যেই সামনে যে বিষয়গুলো রাখা লাগে তার ভেতর অন্যতম কোরআনে কারীম। আর কোরআন বলছে দুনিয়ায় যারা ইসরাফ করবে, অপচয় করবে, অপব্যয় করবে, আপনারা তাদের সাথে থাকবেন না। এখন আপনি ভাগ করে নিন। এখন হওয়ার পরে এখন দেখবেন যে আপনি চূড়ান্ত ভাবে থাকবেন কাদের সাথে। দুই নম্বরে যারা ফাসাদ সৃষ্টি করে, ফাসাদ মানে ফাসাদ মানে কি বললাম? ফাসাদের নয়টা অর্থের প্রথম অর্থ এটা, যারা মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠা করতে চায়, আপনি আর সামনে তাদের সাথে থাকতে পারবেন না। দেখবেন আস্তে আস্তে সব মুসলিম এক হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে আয়াতটা মেনে, তো আমি আয়াতটাকে বানালাম, বলেন বলেন। এটা আছে সূরা শুআরার একশো একান্ন একশো বাহান্ন নাম্বার আয়াত। এই জন্য নেতৃত্ব এটা কিন্তু শুধু দুনিয়ার বিষয় হলে আমি কোনো অনুষ্ঠানে বলতাম না। কিছু মানুষ গীবত করে বাইরে বসে বসে, হ্যাঁ হুজুর শুধু নেতৃত্বের কথা বলে। আরে ভাই, এটা তো আমার জীবনের সাথে আখিরাতের সাথে সম্পর্কিত। দুই নাম্বারটা বলছি, সাতাশটা পেয়েছি আমি, সব বাদ দিলাম, এটা শেষ করে আমি তাফসিরে যাব। আপনারা আছেন তো? হ্যাঁ আছেন, আপনারা আছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, আমি আয়াতটা আগে দলিল বলি, এরপরে আপনি দেখবেন সূরা নেসা পাঁচ নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠা এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে নেতৃত্ব দেবে পুরুষেরা, মেয়েরা থাকবে তাদের আন্ডারে। এ আয়াতটা বানিয়েছে কে? না আমি এখন বানালাম? কথা বলেন কে? এই আয়াত দ্বারা প্রমাণিত নেতৃত্বের ভার পড়বে পুরুষের উপরে আর মেয়েরা থাকবে তাদের আন্ডারে। এই আয়াত যদি আমরা একশো ভাগ বিশ্বাস করি, এখানে যারা আছেন সারা বাংলাদেশে যেহেতু ছিয়ানব্বই ভাগ মুসলমান, এই হিসাবে বড় আশা নিয়ে আয়াতটা পড়লাম, আগামী কিয়ামতের আগ পর্যন্ত বাংলার চেয়ারে কোনো মহিলা যেন নেতৃত্বে বসতে না পারে। হ্যাঁ, পুরুষ মানুষ আসুক, কথা বলেন না কেন? যেই মহিলা থাকবে সেখানে আপনি থাকবেন না। এটা মনে হয় রাজনীতি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এটা রাজনীতি। আর আল্লাহকে আজকে রাতে জিজ্ঞাসা করবেন, আল্লাহ সূরা নিসার এই চৌত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশ মনে হয় ঠিক হয়নি, কারণ আমাদের দেশে এটা আছে, আপনি এ কি করলেন, এটা অন্তত তুলে সৌদি আরবে দিয়ে দেন, হবে। আয়াতের ব্যাখ্যা একটা হাদিস পড়েছি, এই যে আমরা সফল হতে পারি না কেন? নবীজি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কাউমুন, ওই জাতি কখনো সফল হচ্ছে না, হবে না, যে জাতির নেতৃত্বে আছে, নেতা হয়ে আছে কোন মহিলা। এবার আপনার বিবেকে যা বলে আপনি তাই করেন। আজকের তেলাওয়াতকৃত আয়াতের সাবজেক্ট আকারে কথা বলার জন্য আমার আলোচনার বিষয় হচ্ছে দোষারোপ। কি বললাম? শব্দটা শুনতে যত ছোট মনে হচ্ছে, এই বিষয়টা অনেক বড়। এই যে দোষারোপ, দোষারোপ করেন আন্দাজে যারে তারে, এই বিষয়টা যে কত সেন্সিটিভ বিষয়, মানুষের অন্তর পর্যন্ত মরে যায়। এই দোষারোপ করার এই গোনা যদি আপনি করেন, আমি একটা বই পড়েছি, ষোলোটা রোগের কারণে মানুষের অন্তর মরে শেষ হয়ে যায়, তার ভেতরে প্রথম হচ্ছে যারা দোষারোপ করে। সূরা নিসার একশো বারো নাম্বার আয়াত প্রমাণ দিচ্ছেন আল্লাহ, ওমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া মুবিনা। এ পৃথিবীতে অনেক মানুষ এমন আছে হে নবী আপনি দেখবেন তারা নিজেরা অন্যায় করে, নিজেরা অপরাধ করে, নিজেরা পাপের কাজ করে। আর এই কাজটা যখন সংগঠিত হয়ে যায়, একটা নিরপরাধ ভালো মানুষ নির্দোষ মানুষের উপরে পাপটা চাপিয়ে দেয়, দোষটা চাপিয়ে দেয়, সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করছে। আজটা যে কত বাস্তব, আপনি পাঁচই আগস্টের পর থেকে মিলান, মিলে যাবে। এই সাড়ে পনেরো বছর যারা আন্দাজে মানুষের উপরে নিজেরা অন্যায় করে দোষ চাপিয়ে দিত, সেই দোষ এখন আল্লাহ তাদের ঘাড়ে চাপিয়ে অলরেডি মানুষকে দেখাচ্ছে। এদেশের যত অপকর্মের মূল হোতা, আমি কোরআন সামনে নিয়ে মিথ্যা কথা বলছি না, সত্য কথা বলছি, ছাত্রলীগ। কারণ আমি জেলে দেখেছি বিশ্বজিৎকে হত্যা করেছে যারা, আবরার ফাহাদ, আবরার ফাহাদকে যারা হত্যা করেছে সব আমার সাথে ছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম ওই শাওনকে, ও ফাঁসির আসামি ছিল, এখন যাবজ্জীবন তিরিশ বছর জেল। মাঝে মাঝে খাবার দিতে আসতো, উনি রাইটার ছিল, লিখতে আসতো নাম। বললাম আপনি এই কাজ করলেন কেন, এখন কেমন লাগে? জীবনের সবচাইতে বড় মারাত্মক ভুল আমার এইটা। ওই সময় কেন ওদের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিশ্বজিৎ কিন্তু বারবার বলেছিল, ভাই আমি আপনার ধর্মের লোক না, আমি হিন্দু মানুষ। যদি আপনার বিশ্বাস না হয় আপনি আমার লুঙ্গি খুলে প্যান্ট খুলে দেখেন যে আমার ফুল হাতা। কথা বলছেন না? ও কিন্তু বলেছিল যে আমি হাফ হাতা না, এরপরও ওকে আমরা ছাড়ি নাই, জায়গায় শেষ করে দিয়েছি। এই অন্যায়টা করার পরে চাপিয়ে দিতে চেয়েছিল ইসলামপন্থীদের মাথার উপরে, আল্লাহ তাদের মাথার উপরে দোষটা চাপিয়ে দুনিয়ার মানুষকে দেখিয়ে দিয়েছে। ক্ষমতার কারণে, প্রভাব প্রতিপত্তির কারণে, টাকা পয়সার কারণে অনেক দোষ তাদের ঢাকা ছিল। আল্লাহ পাঁচ তারিখের পর থেকে সব এখন এই যে আয়াতের শেষের শব্দ ফাকাদ ইহতামালা বহুতানা ওয়া ইসমাম মুবিনা, ও যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে বেড়াচ্ছে। ঠিক তাই, এমন বোঝা, এমন বোঝা। আইজিপি গতকালকে সংবাদ সম্মেলন করে জানিয়েছে পরশুদিন, যদি এই দেশে নিষিদ্ধ সংগঠনের কেউ পরিচয় দেয় তার ছয় মাস জেল। প্রতিদিন এখন দেখতে পাচ্ছেন নিষিদ্ধ সংগঠনের গোপন বৈঠক থেকে একুশ জন আটক। আপনি এটা এতদিন চালিয়েছিলেন ইসলামপন্থী মানুষদের উপরে, আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে। এই কথা বলেন না কেন? এই জন্য নিজে অন্যায় করার পরে যদি কোনো নিরপরাধ মানুষের উপরে চাপিয়ে দেন, ওই দোষটা দুনিয়াতে আল্লাহ আপনাকে দিয়ে করাবে, এরপরে আপনার মরণ হবে।
এবার আসেন তো আয়াতের ব্যাখ্যায় একটা ঘটনা পেয়েছি আবেগমূলক, আপনারা থাকবেন না? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জামানায় এক মেয়ে লোক মারা যাবার পর সেখানে আর এক মেয়ে লোক লাশ ধোয়াচ্ছে। হঠাৎ করে ময়লা পরিষ্কার করে যখন রানের উপরে হাত দিয়েছে, ওই মেয়েটার হাত গেছে আটকিয়ে। এত চেষ্টা করে হাত খুলতে চায় না। এলাকার ইমামকে জিজ্ঞাসা করা হলে কি করা যায়, উনি ফতোয়া দিলেন, এক কাজ করেন, এই মেয়েটার যে মরা মেয়ে মৃত মহিলার এই জায়গা থেকে এ রান কেটে বাদ দিয়ে দেন, চামড়া কেটে তুলে ফেলেন। কিন্তু এই মেয়েটার স্বামী রাজি না, বলে আমার বউ মারা গেছে, আমার বউ নেককার মহিলা, তার এখন মারা যাওয়ার পরে তার গোশত কেটে বাদ দেবেন, আমি মানি না। আপনার দরকার হয় যে মহিলার হাত আটকিয়েছে ওর হাত কেটে বাদ দেন। এখন ওর স্বামী আর সন্তান এসে বলছে কি, আমরা আসলাম বিপদ থেকে বাঁচাতে, আর এখন আমাদের বিপদে ফেলবেন না, আমরা মানি না। আরেকজন বড় যিনি আছেন মসজিদের, তাকে নিয়ে আসেন, তিনি বলছেন এক কাজ করেন, জীবিত মহিলার তো হাত দরকার, এই মহিলার কেটে ফেলেন, কিন্তু ওর পরিবার রাজি না। শেষ পর্যন্ত কি করা যায়? এখান থেকে একটা মাসলা আমি পেয়েছি। দুইজনের স্বামী দুইজনের স্বামী কিন্তু ফতোয়া দিচ্ছে দুইজনের ব্যাপারে যে আমার স্ত্রী আল্লাহওয়ালা, আমরা আমার জীবিত স্ত্রীর হাত কাটতে দেব না। ওই যে মারা গেছে ওই মহিলা বলছে আমার স্ত্রীর এই রান কাটতে আমরা দেব না। বড় ঝামেলায় পড়ে গেল ইমাম সাহেব, কি করি এখন? ওই দেশের প্রধান বিচারপতি যিনি বিশ্বের নাম করা একজন আলেম, ইমাম আহমদ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মদিনায় তিনি থাকেন, আশি কিলোমিটার দূরে এই ঘটনা। ঘোড়ায় চড়ে তাকে নিয়ে আসা হচ্ছে, আপনি আসেন বিচারটা করেন, নয়তো আমাদের এলাকায় রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, আর এই মহিলা তো বিপদে আছে, হাত তুলতে পারে না, এত টানাটানি করে আমরা লাশ উঠে চলে আসে। এখন এই মরা মহিলার সাথে জীবিত মহিলাকেও তো কবর দেওয়া লাগবে। ইমাম মালিক আসলেন, পর্দা দিয়ে ঢেকে দিয়ে মহিলাকে জিজ্ঞাসা করলেন কি হয়েছে বলো দেখি। মেয়েটা বলছে কিচ্ছু হয়নি, আমি কিচ্ছু জানি না, শুধু কান্দে কান্দে। ইমাম মালিক বলেন কান্দা বন্ধ করো, সত্যি করে বলো, আমার কান্দে কিন্তু কোরআন হাদিসের রাডার আছে, তুমি যদি সত্যি নাও বলো আমি ধরে ফেলবো। মেয়েটা ভয়ে ভয়ে তখন বলছে হ্যাঁ আমি একটা কাজ করেছি, একে যখন ধোয়াচ্ছিলাম হঠাৎ করে ধোয়ানোর শেষ পর্যায়ে এর রানের উপরে হাত দেওয়া অবস্থায় একটা মন্তব্য আমি এর উপরে নিক্ষেপ করেছিলাম। মনে মনে বলেছিলাম যে তোমার চেহারা তো সুন্দরী আছে, কিন্তু তোমার ভেতরের অবস্থা খারাপ, তোমার চরিত্র খুব খারাপ। এই যে দোষটা আমি তার উপরে দিয়েছি এটাও আন্দাজে না, এটা আমি একবার দেখে তারপরে দোষ দিয়েছি।
আমি কিছুদিন আগে এই মহিলার জীবিত থাকা অবস্থায় দেখেছি তার সাথে বাড়িতে একটা পুরুষ মানুষ ঢুকছিল। পুরুষ মানুষটা যে কে ওই সময় ওই দিন ওই তারিখের উল্লেখ করে, কিন্তু আমি ওই সময় বুঝি না যে কে। আমি একটা আন্দাজে ধারণা, তার উপরে কু ধারণা নিক্ষেপ করেছি, আমার চরিত্র ভালো না। এ কথাটা বলার পরে তার স্বামীর পক্ষ থেকে জিজ্ঞাসা করছে, অমুক তারিখে অমুক দিনে কে কে বাড়িতে এসেছিল? জানা গেল ওই মেয়েটার সাথে ওই তারিখে ওই সময় যেটা এসেছিল ওই মেয়েটা নিজের আপন ভাইয়ের ছেলে। ভাইয়ের ছেলে এই মেয়েটার কি হয়? ফুফু। কি হয় বলেন বলেন, কিচ্ছু লাগবে না, ফুফু হয়। আমরা জানি কোরআন হাদিস পড়ে একজন মহিলার সাথে চোদ্দ জন পুরুষ মানুষ দেখা করতে পারে। কয়জন বলেন বলেন? তার ভেতরে আপন ভাইয়ের ছেলে একজন, কারণ এর সাথে এই মহিলার বিয়ে করা, বলেন না কেন, যার সাথে বিয়ে করা হারাম সে তো মাহারাম। তার সাথে ওই মেয়েকে আমি ঢুকতে দেখেছি, আমি তো বুঝি নাই, আমি মনে করছি কোন পুরুষ মানুষ নিয়ে ঢুকতেছে। এই যে একটা নেককার মহিলা, সতী সাধবী মেয়ে লোকের উপরে একটা তকমা লাগিয়ে দিলাম, একটা দোষ তার উপরে নিক্ষেপ করলাম। আমার মনে হয় আল্লাহ পাক আমার কারণে এই গোনার শাস্তি আমাকে দুনিয়ায় দেখিয়ে দিয়েছে। কারণ কোন মানুষ যদি কোনো মানুষের উপরে আন্দাজে অপবাদ দেয়, সে যেন নিজেই ওই পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায়। এখন পাপের বোঝা কি এইটাই, আমার হাত আটকিয়েছে, আল্লাহ আর খুলতে দেয় না। ইমাম মালিক ডাক দিয়ে বলে, প্রমাণ যেহেতু হয়েছে, তুমি আন্দাজে একটা ধারণা নিক্ষেপ করলে, দোষ চাপিয়ে দিলে নিরপরাধ মানুষের উপরে, এর শাস্তি জানো। মাংসালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, খেয়াল করেন নবীজি বলেন ওইটাই তো আসল মুসলমান, যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমান শান্তিতে থাকে, নিরাপদে থাকে। তুমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে হাত আটকিয়েছে এমনি না, কারণ মুখ দিয়ে এই কথা তুমি নিক্ষেপ করেছো অন্তরের দ্বারা যে মহিলার চরিত্র ভালো না, বিনা কারণে বিনা অপরাধে একটা নিরপরাধ মেয়ে লোকের উপরে এই দশটা চাপিয়ে দেওয়ার কারণে মহান আল্লাহ তোমাকে আটকিয়ে দিয়েছে। তোমার যেহেতু কোনো সাক্ষী নেই, কোরআনে কারিম জানিয়েছে সতী সাধবী কোন মানুষের উপরে, মেয়ে লোকের উপরে কেউ যদি জেনার তহমত দেয়, ব্যভিচারের তহমত দেয়, তার চরিত্রের উপরে কলঙ্ক দেয়, কমপক্ষে তার চারজন পুরুষ মানুষের সাক্ষী হাজির করা লাগবে। কয়জন? আরো জোরে বলেন। সূরা নূরের ভেতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম ওয়া লাম ইয়াকুম والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم ثمانين جلدة ولا تقبلوا لهم شهادة أبدا وأولئك هم الفاسقون। কোন মানুষ যদি এই পৃথিবীতে কোন সতী সাধবী নেককার মহিলার উপরে জেনার তহমত লাগায়, আর যদি চারজন সাক্ষী হাজির করতেও না পারে, তাহলে তার দুইটা শাস্তি। এক নম্বরে তাকে আশিটা বেত মারা লাগবে, দুই নম্বরে জীবনে কোনোদিন তার সাক্ষী আর আদালতে গ্রহণ করা হবে না। আমার তো মনে হচ্ছে আয়াতটা পড়ার পর বাংলাদেশে তিপ্পান্ন বছর আগে যদি সংসদে আয়াতটা কার্যকর থাকতো, আল্লাহর কসম এদেশে বিনা কারণে মিথ্যা মামলায় কোনো মানুষ জেলে থাকতো না। আমার মনে হয় যারা এখন দায়িত্বে আছেন, সামনে শুনলাম সংবিধান সংশোধন হবে, এখানে যেন এই পয়েন্টটা যোগ করা হয়, যারা মিথ্যা মামলা দেবে, মিথ্যা সাক্ষী দেবে, এটা যদি আদালত কর্তৃক প্রমাণ করতে না পারে, দুই বছর পাঁচ বছর দশ বছর জেল হয়েও যদি বেকসুর খালাস পেয়ে যায়, আমার মতো, আমার তো কোনো দোষ পাইনি, আমি নির্দোষ, আদালত কর্তৃক প্রমাণিত। সুতরাং বিনা দোষে বিনা কারণে নির্দোষ মানুষটাকে যারা তিন বছর জেলে রেখেছে, প্রমাণ তো করতে পারলেন না। আমার মামলার আয়ুর সাথে থেকে শুরু করে একেবারে টপ টু বটম যারা জড়িত, তাদেরও সামনে যেন এই আইনটা সংসদে পাশ হয়, যারা প্রমাণ করতে পারবে না, যারাই জড়িত তাদেরকেও অতদিন জেল খাটানো লাগবে। তাহলে দেখেন মিথ্যা মামলা এমনি বন্ধ হয়ে যাবে। আর দুই নম্বরের বড় গুরুত্বপূর্ণ বিষয়, যারা বিনা কারণে নির্দোষ মানুষের উপরে আন্দাজে দোষ চাপিয়ে দেয়, তাদের প্রথম শাস্তি আশিটা বেত, দুই নম্বরে কোনোদিন তাদের সাক্ষী আর এই দেশে গ্রহণ করা হবে না। কত বড় শাস্তি আপনি লক্ষ্য লক্ষ্য করেছেন। এক লাখ দশ হাজারের মতো মানুষ এই দেশে এখনো জেলে আছে। আমার মনে হয় সত্তর হাজার মানুষ কালকেই বের হয়ে যাবে যদি এই আচ্ছা সংসদে কায়েম হয়। বহু নির্দোষ মানুষ জেল খাটতেছে, এমনি কিচ্ছু জানে না, মিথ্যা সাক্ষী দিয়ে তারা জেলখানায় রেখেছে। এ মামলার আয়ু থেকে শুরু করে যারা এর সাথে জড়িত, যারা পুরাপুরি কমপ্লিট করতে পারবে না, তাদেরও ওই শাস্তির আওতায় আনা লাগবে। তখন এই ছোটখাটো রাগারাগি হলেও আর পুলিশ দিয়ে ধরাবে না, বলবে না যদি প্রমাণ করতে না পারি ও ছাতা আমার কপালেও আছে।
ইমাম মালিক বললেন, প্রথম শাস্তি হবে তোমার আশিটা বেত, আর জীবনেও তোমার সাক্ষী আর কোনোদিন মরণের আগে এই আদালতে গ্রহণ করা হবে না। জাল্লাদকে ডাক দাও, কারণ হাত তো ছড়ানো লাগবে, হাত তো লেগে আছে, আঠার মতো লেগে আছে। জাল্লাদ এসে শুরু করেছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা দুইটা উনআশিটা হয়ে গেছে। মেয়েটার পিঠ ফিনকে দিয়ে রক্ত বের হচ্ছে, তারপরও ছাড়ে না। আর একটা বাকি আছে, যাব। ইমাম মালিক ডাক দিয়ে বললেন, জল্লাদ অবস্থা কি? পর্দার আড়াল থেকে জবাব দিচ্ছে, ইমাম সাহেব অবস্থা খারাপ, আর একটা বাকি আছে, কিন্তু হাত ওই অবস্থায় আছে। ইমাম মালিক বললেন, না, কোরআন মিথ্যা হতে পারে না, কোন দিন কোরআনে কারিমে কোনো মিথ্যা কথা আল্লাহ দিতে পারেন না। ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ পাক বলেন, আমার এই কোরআন পরিপূর্ণ করার সত্য দিয়ে কিয়ামত পর্যন্ত কোন মিথ্যা এর ভেতরে প্রবেশ করতে পারবে না। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলুম মিন হাকিমিন হামিদ। এর ভেতর থেকে, উপর থেকে, নিচ থেকে, ডান থেকে, বাম থেকে কোনো মিথ্যা যাওয়ার সম্ভাবনা বলেন। দুই নাম্বারে, এটা কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না, যা দিয়েছি ওইটাই। দুনিয়া পাল্টাবে, কিন্তু কোরআনে কারিমের কোন বিধান পাল্টানো সম্ভব? তিন নম্বর, এটা ইনসাফ দিয়ে পরিপূর্ণ, কারো অবিচার করে না। আজ বাংলাদেশে উনপঞ্চাশ বছর, তিপ্পান্ন বছর অবিচার চলছে, একটাই কারণ, এইটা প্রতিষ্ঠিত নেই আইন ব্যবস্থায়। এটা যদি বিচারালয়ে, প্রশাসনে, সংসদে সত্যি আমরা নিয়ে যেতে পারি, নবীজির গ্যারান্টি হচ্ছে অমান হাকামা বিহি আদালা, এটা বিচার ব্যবস্থায় নিয়ে যান, ন্যায় বিচার কায়েম করে দেবে। এর উপরে আমাদের বিশ্বাস এখনো পরিপূর্ণ আসে না, এই জন্য একে বাদ দিয়ে আমরা তৈরি করা আইন বিশ্বাস করে ওখানে নিয়ে যাই। মানুষের তৈরি করা আইনগুলো ওখানে যাবার পরে দেখা যায় ন্যায় বিচারের তুলনায় আরো দিন দিন অবিচার বেড়ে যাচ্ছে। আরে আমার না অন্য কিছু ভাবলাম, আমি সবার কথা বাদ দিলাম, শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে আমার যতটুকু দেখা চোখে, জামাতের আমির যিনি ডাক্তার শফিকুর রহমান যে বারবার জেলে যাচ্ছে, নিজের ব্যক্তিগত কোনো কারণে না, দোষে না, শুধু ইসলামী আন্দোলন করার কারণে।
ন্যায় বিচার থাকলে ওনারে এই বছরের পরে বছর জেল না, এক সেকেন্ড ওনারে জেলে রাখার কোনো সম্ভাবনা নেই, কোনো অধিকারও থাকবে না। অনেকেই যারা উল্টা পাল্টা দোষ দেওয়ার মন মানসিকতা করেন, আরে ভাই উনি এসেছে ওইরকম লাইন থেকে, উনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, উনি বাম রাজনীতি করতে করতে এসেছে, ওনারে যে আপনি উল্টা পাল্টা দোষ লাগিয়ে দেবেন যে আপনি আলবদর আসামস, আপনি রাজাকার, আপনারা নিজেরা তখন ধরা খাবেন, কারণ ছাত্রলীগ থেকে উঠে এসেছে। এখন মাঝে মাঝে সেজদা দিয়ে কাঁদে, রব্বুল আলামিন তুমি দয়া করে আমাকে যে একামতের দিনের খাদেম বানিয়েছো, যদি ওই অবস্থায় আমি থাকতাম আজ আমি জাহান্নামের পথে দৌড়াতাম। এইরকম কিছু মানুষ আল্লাহ বাংলাদেশে যেন তৈরি করে দেয়, যারা আজ না বুঝে একামতের দিনের বিরোধিতা করেন। আপনিও যদি ডাক্তার শফিকুর রহমানের মতো বুঝতে পারেন, দেখবেন আপনিও খাদেম হয়ে যাবেন। উনি যদি বাম থেকে এসে খাদেম হতে পারে, আপনি তো ডান পথে আছেন, একটু আসেন না কেন? আপনাকে ভর্তি হতে বলছি না, শুধু সিলেবাসটা একটু দেখেন। আমি এক ওসিকে পড়াতাম কুষ্টিয়ায়, এত বাম এত বামপন্থী মানুষ, আল্লাহ রসুল বিশ্বাস করে না, কিন্তু কোরআনে কারিম শুনতো খুব সুন্দর করে। যখন তেলাওয়াত করতাম ওই সময়, এমনিতে আমার গলা ওই সময় আরো ভালো ছিল, সুর দিয়ে পড়ার সময় দেখতাম কাঁধ ভরিয়ে আছে। বলতো হুজুর বিভিন্ন কাজ কারবার করি, মজা পাই না, কোরআনের ভেতর একটা মজা আছে, আপনি পড়েন, শুধু পড়েন তাই বলতো না। পড়তে পড়তে যখন ভালো লাগতো তখন তখন আমার বলছে আপনি কিভাবে পড়েন, আমারে ওইভাবে পড়ানো শিখান, আমি যেন আপনার মতো পড়লেই বুঝি যে কি বলতে চাই। আমি যেমন ইংরেজি পড়লেই বুঝি যে আমি কি, আরবি পড়লেও যেন আমি বুঝতে পারি অন্তত কোরআনটা যে কি পড়ছি। এভাবে পড়তে হলে তো শাব্দিক অর্থ মুখস্থ করা লাগবে আপনাকে, কয়েকশো আরবি গ্রামার আপনাকে আয়ত্ত করা লাগবে। বলছে আমি পড়বো, পড়া আরম্ভ করেছিল। চিন্তা করলাম এই ফাঁকে ওনারে আমি ইসলামের দিকে নিয়ে আসতে পারি কিনা দেখি। একটা ছোট্ট বই দিয়েছিলাম, উপরের আর পেছনের পৃষ্ঠা খুলে দিয়ে, কারণ আমি জানি যে এই পৃষ্ঠা ওনারে দিলে জীবনও পড়বে না। বিংশ শতাব্দীর একজন অন্যতম মুজাদ্দিদ সাইয়্যিদ আবুল আলা মওদুদী আল উস্তাজ, ওনার লেখা কালিমার হাকিকাত, এ বই নেই একটা, দেখলাম এ বই দিলে পড়বে না, ওপরের পৃষ্ঠা ছিঁড়ে ফেললাম, ওখানে নাম লিখে দিলাম অন্য জনের, পেছনের পৃষ্ঠা ছিঁড়ে দিলাম যে কোন জায়গা থেকে ছাপা হয়েছে ওর ঢুকে লেখা আছে, দরকার নেই। ওপরেরটা পেছনেরটা ছিঁড়ে বাকি পৃষ্ঠা যেখানে এক দিয়ে শুরু করা ওইগুলো দিলাম। চিন্তা করলাম লেখক কার নামে দিয়ে একজন মহিলার নাম লিখে দিলাম।
অনেক পড়ার পরে বোঝে নাই প্রথমে, বললাম স্যার কি করেছেন? বলছে পড়েছি, ভালোই তো লাগছে, এই লেখক তো অনেক উচ্চ মানের লেখক। উনি নিজেও শিক্ষিত মানুষ, লন্ডন থেকে পড়াশোনা করা মানুষ। ওই সময় বাংলাদেশে যত ওসি ছিল সব চাইতে বড় শিক্ষিত ওইটা। উনি অ্যাডভোকেট, এদিকে লন্ডন থেকে অনার্স মাস্টার্স করে এসেছে, এইরকম মানুষ। চিন্তা করলাম যে দে এরকম কয়েকটা দেওয়ার পরে আমার বলছে হুজুরের লেখক শুধু মেয়ে লোকের নাম উপরে কলম দিয়ে লেখা, আসলে আসল পৃষ্ঠা কই যা আছে, কেমন লাগে? ভালোই তো লাগছে। আমি তো বহু বই পড়েছি জীবনে, কিন্তু এর লেখার মান অনেক উপরে, উচ্চাঙ্গের লেখক। এ লেখকের নাম কি? লেখকের নাম বললে আপনি এনার লিখিত বই আরো পড়বেন তো? হ্যাঁ পড়বো। যেই নাম বলেছি সে বই আর দেবেন না, এ বই দেবেন না মানে ঠিক আছে, আপনাকে ওনার লেখা আর দেব না, আরো লিখিত বই আছে আমার ভার্সিটিতে, আমি এনে দেই। তখন আমি ফার্স্ট ইয়ারে নিয়ে আসে। একামতে দিন এই বইটা আমি নিজে চোদ্দ বার পড়েছি। মরহুম অধ্যাপক গোলাম আজমের লেখা রহমতুল্লাহ আলাইহি। চিন্তা করলাম এটা দিলেও পড়বে না, কারণ এর নামের আগে দেখলেই ছিঁড়ে ফেলে দেবে। প্রথম পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠা ছিঁড়ে ফেললাম, ওখানে আমার নাম লিখে দিলাম যে দেখি পড়ে কিনা। আমার তো ওই যোগ্যতা হয়নি, ফার্স্ট ইয়ারে পড়ে ওই বই লেখা কিয়ামতের আগেও সম্ভব না। কি করি, এ তো পড়তে যাবে না। এই দিনের এখানে উনিশটা অর্থ দেওয়া আছে। উপমহাদেশে যে সমস্ত আলেমগুলো দিনের একামতে দিনের কাজ করে তাদের কেন মানুষ শত্রুতা করে, আর যারা খেদমতে দিনের কাজ করে তাদের কোনো শত্রুতা করে না কেন, এর বিস্তারিত লেখা আছে ওর ভেতরে। পড়াটা বললাম পড়ে আমারে শোনাবেন আগামী সপ্তাহে, প্রতি সপ্তাহে একবার যেতাম পড়াতে। পড়াটা উনিও শেষ করে আমারে বলছে হুজুর এ লেখক তো ভালো, এই লেখককে? আমি না, আপনি এটা লিখতে পারেন না, কারণ এই লেখক অনেক উচ্চাঙ্গের, এনার ভাষা রচনা শৈলী খুব সুন্দর। দিনের অর্থ এতদিন যা বুঝতাম এখন দেখছি না আসলে তো ওইটা দিন না। ওখান থেকে একটা সাবজেক্ট বানিয়েছিলাম আমি, এটা প্রচলিত যে ধারণায় তাওবা, জিকির, এরকম প্রায় তেতাল্লিশটা বিষয় নিয়ে ভেজাল আছে আমাদের বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে। ওই সময় একটা আলোচনা দিয়েছিলাম যে স্যার এই আলোচনাটা আপনি দেখবেন। পড়াটা দেখার পরে আমার বলছে এতদিন আমি কি মনে করতাম আর এখন আমি কি দেখছি। পরবর্তীতে দেখলাম ট্রান্সফার হয়ে গেছে, এখন আর পরিচয় নেই, যোগাযোগও নেই। ওই সময় যা শুরু করেছিলাম আমার তো মনে হচ্ছিল ওরে যদি আমি একটা বছর এভাবে টিপস দিতে পারতাম আমার আল্লাহ ওকে ডাক্তার শফিকুর রহমানের মতো ঘুরিয়ে দিত।
আপনি এই জন্য আসবেন, আপনাকে আমি ভর্তি হতে বলছি না, সিলেবাসের কাছে আসেন, শেষ করে দেব, শেষ করে দেওয়া দরকার না, আর একটা আছে তো, আমার তো আবার বেঁচে থাকা লাগবে। এই আয়াত শেষ করতে তো এই যে ফাঁকা দেহে তামালা বহুতান, এই বহুতানের ভেতরে প্রায় ছত্রিশটা না সাঁইত্রিশটা বিষয় লুকিয়ে আছে। আমি এই যে বই নিয়ে এসেছি আজকে, পড়াটা এর ভেতরে ব্যাখ্যা করা আছে। আমার প্রত্যেকটা আলোচনা সাবজেক্ট আকারে আমি তৈরি করি। এখান থেকে আমরা কিছু শিক্ষা আজকে নিয়ে গেলাম কি, বিনা কারণে কারো উপরে কোনো দোষ দেব না, অপবাদ দেব না। আজ এইটা সাড়ে পনেরো বছর বেশি ছিল, এখনো পর্যন্ত অনেকে আন্দাজে দোষ দিয়ে দেয়। এটা মেয়েদের ভেতরে প্রবণতা বেশি, এ কথা বলেন না কেন? এটা যে কত বড় মারাত্মক অপরাধ আপনি টের পাচ্ছেন না। যার ভেতরে যেই দোষ নেই, ওই দোষ যদি কেউ তার উপরে চাপিয়ে তাকে কালার করে, যতদিন আপনি ওই দোষ না করবেন ততদিন আপনার মরণ হবে না। আপনি আলেমদের উপরে জেনার তহমত দিয়েছেন, আপনি আলেমদেরকে উল্টা পাল্টা নাম দিয়েছেন, আপনাকে আল্লাহ ওই রকম উল্টা পাল্টা কাজ করাবে দুনিয়ায়, যদি ওই আলেম ওই কাজ না করে থাকে। আজকে আমার সাথে মাওলানা হাফিজুর রহমান এসেছে, ওনার নামে একজন আমাকে মোবাইল করে উল্টা পাল্টা দোষ দিল যে ওনার চরিত্র এই এই, অথচ মনে করেন মাথায় নিয়ে বলতে পারে যে ওই দোষ ওনার ভেতরে নেই, পোড়াটা কালার করার জন্য ওই দোষ ছাপিয়েছে। সুতরাং যে লোক এই দোষ দিলেন সেহেতু রেকর্ড হচ্ছে, যদি এটা ওনার দাবিতে আপনি মিথ্যাবাদী হয়ে থাকেন, এই যে দুইবারের কথা বলেছে যে চরিত্র খারাপ, এই দোষ আপনাকে যে আল্লাহ দুনিয়ায় করাবে, তারপরে আপনার মরণ হবে। কারণ ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা, প্রকাশ্য পাপের বোঝা আপনাকে যে আল্লাহ বহন করাবে দুনিয়ায়। এই জন্য আমরা সাবধান থাকবো, কারো উপরে যেন দোষ চাপিয়ে না দেয়। আপনি দোষ চাপাবেন, আপনাকে আল্লাহ ওইরকম দোষের দোষী বানিয়ে বিদায় করবে। আমাদের এই আয়াত থেকে মূল শিক্ষাগুলো নিয়ে আমরা যেন বাস্তবে আমল করার তৌফিক।